মর্নিং ওয়াক থেকে ফিরে এসে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা চটপট রেডি হয়ে গিয়েছি। আমরা আজ দার্জিলিং যাব, কিন্তু দুপুরের দিকে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আমাদের ড্রাইভার দাদার আসতে কিছুটা লেট হবে। পাহাড়, বৃষ্টি, একটা অপরূপ কম্বিনেশন। এই কম্বিনেশনটাকে কি কখনো মিস করা যায় বলো তো? আমরা দুজনেই চেয়ার নিয়ে আমাদের রুমের বাইরের ব্যালকনিতে বসে বৃষ্টি দেখছিলাম। এর প্রতি আমাদের সকলেরই এক অমোঘ টান। পাহাড় যেন আমাদের সব সময় ডাকে। তার সবুজে ঘেরা অরণ্য, বড় বড় গাছ, গাছের ডালপালা যেন হাতছানি দিয়ে বারবার আমাদের ডেকেছে। তাই তো আমরা শহরের কোলাহল থেকে সব সময় যখনই সময় পেয়েছি ছুট্টে পালিয়ে গিয়েছি পাহাড়ে। অনেক কবি কবি ভাব হলো আমার। এরপর আমরা রেডি হয়ে লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করে আমরা এখন বেরোবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তোমাদের সবার আমার ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।